সম্প্রতি আইএফআইসি ব্যাংক গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্ট করতে উৎসাহিত করার জন্য তাদের এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে ইন্টারেস্ট রেটটা অনেকটা বৃদ্ধি করেছে। আইএফআইসি ব্যাংকে আপনারা এক মাস মেয়াদি, তিন মাস মেয়াদি, ছয় মাস মেয়াদি, বারো মাস, দুই বছর এবং সর্বোচ্চ তিন বছর মেয়াদি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং এই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক ভিন্ন ভিন্নভাবে প্রফিট প্রদান করে থাকে। আপনারা যদি আইএফআইসি ব্যাংকে এক মাস মেয়াদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনারা এই এক মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে বার্ষিক সেভেন পার্সেন্ট হারে প্রফিট পাবেন। তাছাড়া তিন মাস, ছয় মাস, বারো মাস, দুই বছর, তিন বছর এই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক আপনাদেরকে nine point seven five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। পূর্বে এই এফডিআর অ্যাকাউন্টগুলোর প্রফিট রেটটা অনেকটা কম ছিল, কিন্তু সম্প্রতি এই এফডিআর অ্যাকাউন্টের প্রতি গ্রাহকদেরকে আগ্রহী করার জন্য মূলত এই প্রফিট রেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি এই আইএফআইসি ব্যাংকে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা এক মাস মেয়াদি, তিন মাস, ছয় মাস, বারো মাস এই মেয়াদে যদি আপনারা আইএফআইসি ব্যাংকে এফডিআর করেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। শুরুতেই বলে রাখি, আইএফআইসি ব্যাংকে এই এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে গভর্নমেন্ট ভ্যাট মূলত পনেরো পার্সেন্ট কর্তন করা হয়ে থাকে। তাছাড়া আইএফআইসি ব্যাংকে আপনারা একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয় তা জানতে পারবেন এই ভিডিওটির শেষে। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আপনারা যদি আইএফআইসি ব্যাংকে এক লক্ষ টাকা এক মাসের জন্য ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা সেভেন পার্সেন্ট হারে পাঁচশো তিরাশি টাকা প্রফিট পাবেন। এখানে মূলত সরকারি কর রয়েছে পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্টের টাকা হচ্ছে আটাশি টাকা। এই আটাশি টাকা বাদ দিলে আপনারা চারশো ছিয়ানব্বই টাকা নিট প্রফিট পাবেন এক মাস শেষে এক লক্ষ টাকার বিপরীতে। আপনারা তিন মাস মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করলে সেখানে আপনারা nine point seven five percent হারে প্রফিট পাবেন এবং আপনার তিন মাস শেষে আপনার প্রফিটের পরিমাণটা তারা হবে দুই হাজার চারশো আট টাকা। এখানে গভর্নমেন্ট ভ্যাট থাকবে পনেরো পার্সেন্ট, তিনশো ছয়ষট্টি টাকা যদি আমি বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে দুই হাজার বাহাত্তর টাকা আপনারা নিট প্রফিট পাবেন। ছয় মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে নাইন পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে আপনারা প্রফিট পাবেন চার হাজার আটশো পঁচাত্তর টাকা এবং এখানে ভ্যাট কাটবে সাতশো একত্রিশ টাকা, আপনারা নিট প্রফিট পাবেন চার হাজার একশো চুয়াল্লিশ টাকা। বারো মাসি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা পাবেন নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা nine point seven percent nine point seven five percent হারে। এখানে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট কাটা হবে চোদ্দশো তেষট্টি টাকা, আপনারা নিট প্রফিট পাবেন আট হাজার দুইশো আটাশি টাকা। ভিউয়ার্স, আইএফআইসি ব্যাংকে আপনারা ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে যে ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন হবে, গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে।
এবং নমিনি যাকে দিবেন নমিনির voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধনের ফটোকপির প্রয়োজন হবে এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এখানে গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবির দুই কপির প্রয়োজন হবে এবং নমিনির মূলত এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। এই ডকুমেন্টগুলো হলেই কিন্তু আপনারা আইএফআইসি ব্যাংকে একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন করে আপডেট আসলে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।